জনসমুদ্রে পরিণত হয়েছে। এই ভক্তরা সঠিকভাবে জল ঢালতে পারে না। তবে কেন এসেছে?
বাবার ডাকে চলে এসেছি তারকেশ্বরে।
এবছর এই ভক্তদের যে অভিজ্ঞতা হয়েছে প্রশাসনিকের দৌলতে, শিব ভক্তরা কমেন্টে জানাবে। আমি তো এদের কষ্ট দেখে দুর্বল হয়ে যাচ্ছি। টাকার বিনিময়ে স্ক্যাম চলছে তারকেশ্বরে।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Welcome back to my channel another blog.
Bardhaman মানুষের কাছে পরিচিত হলেও আমার জার্নি এখান থেকেই শুরু, লোকাল ট্রেন ধরে কামারকুণ্ডু স্টেশন। এখানে স্টেশন বলতে দুটো, একটা হচ্ছে বর্ধমান থেকে হাওড়া, আর একটা হচ্ছে হাওড়া থেকে আরামবাগ লোকাল এবং গোঘাট লোকাল ধরে আসতে পারবে এই তারকেশ্বরে। এই শ্রাবণ মাসে খালি পায়ে হেঁটে এসেছে বাবার ভক্তরা এই পবিত্র ধামে।
তারকেশ্বর যাত্রা 2025, আর আমি দ্বিতীয় সপ্তাহে চলে আসলাম। শেওড়াফুলি নিমাইতীর্থের ঘাট থেকে বাবার ভক্তরা জল নিয়ে বাবার মন্দিরে যাচ্ছে। শ্রাবণ মাস, এটি আমাদের কাছে পবিত্র একটি মাস বাবা মহাদেবের। হর হর মহাদেব, আমার প্রাণের প্রিয় বাবা ভোলেনাথ। তাই বাবা মহাদেবের ডাকে না এসে থাকতে পারি? বাবা ডাক দিয়েছে, তাই চলে এসেছি।
হে মহাদেব, জীবনে সফল হতে পারবো কিনা জানি না, কিন্তু হার মানব না কখনোই।
আমার মতন লক্ষ লক্ষ ভক্তই এসেছে এই বাবা তারকনাথের তারকেশ্বরে।
পায়ে যতই হোক ব্যথা, গায়ে যতই আসুক জ্বর, রাস্তায় যতই আসুক ঝড় বৃষ্টি, আমরা তো মহাদেবের জন্যই সৃষ্টি। হিন্দু আমার ধর্ম, রক্ত হলো লাল, আর আমরা যার ভক্ত তার নাম মহাকাল।
বাবা হচ্ছে পরম বৈষ্ণব, তিনি হচ্ছে সদা শম্ভু।
বাবাকে বলতে হয় মন থেকে মনের কথা।
তিনি ভক্তদের মনের ইচ্ছা অল্প সময়ের মধ্যেই মিটিয়ে দেন।
সবাই সুস্থভাবে জল ঢালতে পারে না, তাদের মনের ইচ্ছা এই হাঁটাতেই পূরণ হয়।
তারকেশ্বরের মূল প্রবেশদ্বার শেওড়াফুলি। শেওড়াফুলির থেকে পায়ে হেঁটে জল নিয়ে এই তারকেশ্বরে এসে থাকে বাবার ভক্তরা। এবং সময় লাগে 8 থেকে 12 ঘন্টা মতন। পায়ে হেঁটে 36 কিলোমিটার পথ অতিক্রম করে। এই তারকেশ্বরে পৌঁছায়।
তারকেশ্বর পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত।
এই যে অনুভূতি অন্য কোনো সময় আসলে হবে না। শ্রাবণ মাসে দলবদ্ধভাবে আসতে হবে, রোগ জ্বালা সব দূর হয়ে যাবে। এই বিশ্বাসেই প্রতি বছর তারা এসে থাকে বিভিন্ন জায়গার থেকে। ভোলে বাবা পার করেগা এই স্লোগান দিয়েই তাদের সময় কেটে যাচ্ছে হাঁটাতে। এই যে বাঘ ঘটে করে জল নিয়ে যাচ্ছে, কারোর বাঘ যদি খারাপ হয়ে যায় তো অন্যজনের বাঘ অন্য কেউ নিয়ে চলে যায়। এই জিনিসটা আমার সঙ্গে এক বছর ঘটেছিল। নিজের দায়িত্বে নিজের বাঘটাকে রেখে দেবে। তারকেশ্বরের শিবলিঙ্গ স্বয়ংভূ, এটা কারোর তৈরি করা নয়। এই যে দুধ পুকুর, এখান থেকে সবাই স্নান করছে, তবু জল নিয়ে মন্দিরের দিকে যেতে পারছে না। চারিদিকের গেটগুলো যে বন্ধ এবং পয়সার সব নিয়ম নীতি চালু হয়েছে এবছরে। তাই যে যত বেশি পয়সা দিতে পারবে সে আগে তারকেশ্বরে বাবার মন্দিরে জল ঢালতে পারবে। এবং মন্দিরের আশেপাশে অনেক ছোট বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠান করেছে এখানকার ব্যবসাদাররা এবং ভক্তদের কাছ থেকে পয়সা নিয়ে ভক্তরা বাধ্য হয়ে সেসব শিবলিঙ্গে জল ঢেলে দিচ্ছে পয়সার বিনিময়ে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথের জয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।